আকাশ থেকে নেমে এলো মিসাইল, মাটিতে ভেঙে পড়ল ভবন, মুহূর্তেই ধুলো আর ধোঁয়ায় ঢেকে গেল চারপাশ। সবাই ভেবেছিল ভেতরে থাকা হামাস নেতাদের হয়তো আর পাওয়া যাবে না খুঁজে, কিন্তু ঠিক সে সময়ই বেরোলো অবাক করা এক সত্যি, তারা সবাই জীবিত। কিন্তু কিভাবে ঘটল এই ঘটনা? বিভিন্ন গণমাধ্যমের দাবি থেকে জানা যায়, নামাজ আদায় করতে গিয়ে বেঁচে যান তারা। ব্রিটেনের আরবি গণমাধ্যম আশার্ক আল আসওয়াতের বরাত দিয়ে জেরুজালেম পোস্ট এবং জুইশ ক্রনিকালস জানায় এ তথ্য। প্রতিবেদনে বলা হয়, কাতারে হামাস নেতাদের ফোন ট্র্যাক করে সেই অবস্থানে বিমান হামলা চালায় ইসরায়েল। তবে হামাস নেতারা অন্যত্র নামাজ পড়ার কারণে প্রাণে বেঁচে যান। মূলত গেল মঙ্গলবার কাতারের এক আবাসিক ভবনে আলোচনায় বসেছিলেন হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়াসহ ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির অন্য নেতারা। উদ্দেশ্য ছিল গাজার যুদ্ধবিরতি নিয়ে সিদ্ধান্ত নেয়া। কিন্তু ইসরায়েলি গোয়েন্দারা সেই ভবনের ভেতরকার ফোন ট্র্যাক করে নিশ্চিত হয় নেতাদের অবস্থান। সঙ্গে সঙ্গে আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ে একের পর এক মিসাইল।